শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। করোনার এই সময়ে আমরা আতঙ্কিত হব না, নিয়মিত স্বাস্থ্যবিধি মেনে আমরা ভালো থাকব, সুস্থ থাকব। আমি জানি পুরোটা সময় জুড়েই তোমরা এখন বাসায় আছো। আবারও আমি চলে এলাম পঞ্চম শ্রেণীর বিজ্ঞান পাঠ নিয়ে। আজকে আমাদের পাঠ হচ্ছে আমাদের জীবনে তথ্য, অধ্যায় 10, তথ্য বিনিময়ের গুরুত্ব, এই অংশটুকু নিয়ে আমরা আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, তথ্য মানে হলো একটা কথা, কোনো বিষয় সম্পর্কে আগে কিছু জেনে নেয়া। হ্যাঁ বন্ধুরা, গতকাল বিকেলে তোমাদের একটা ক্রিকেট ম্যাচ ছিল। class 4 এবং class 5 সেই ক্রিকেট ম্যাচে অংশগ্রহণ করবে, তাই তো? বিকেল 4টার সময় তুমি মাঠে এসে দেখলে মাঠে কেউ নেই। তুমি তো জানো না তোমার বন্ধু আরিফ, সে গতকাল অ্যাক্সিডেন্ট করেছে। আরিফ যেহেতু খেলায় অংশগ্রহণ করতে পারছে না, তাই ক্রিকেট ম্যাচটিও আজকে হচ্ছে না। কিন্তু তুমি বাসায় সেটা আগে জানতে পারোনি, অর্থাৎ আরিফ অসুস্থ হওয়ার এই খবরটি তোমার কাছে নেই, এই তথ্যটি তোমার কাছে পৌঁছয়নি। আজকে যে খেলাটাও হবে না সেই কথাটিও তুমি জানো না। খেলা সম্পর্কিত এই তথ্য থেকেও তুমি দূরে সরেছিলে। তাহলে আমরা কি পেলাম? কোনো কাজ করার শুরুতে আমাদেরকে তার আগের অবস্থা সম্পর্কে জানতে হবে। তাহলে আর মাঠে গিয়ে একা বসে থেকে মন খারাপ হবে না, তাই না বন্ধুরা? হ্যাঁ, আমরা কোনো কাজ করার শুরুতে তার সম্পর্কে তথ্য জানতে হবে, পূর্বজ্ঞান থাকতে হবে। তথ্য মানে হলো কোনো সম্পর্কিত একটা খবর। প্রতিদিন আমরা প্রচুর তথ্য পাই। কোনো কাজের শুরুতে সে সম্পর্কে আমাদের পূর্ব জ্ঞান বা তথ্য আমাদের জানা থাকতে হবে, তবেই আমরা কাজটা সঠিকভাবে সম্পন্ন করতে পারব। সঠিক কাজ সম্পন্ন করার জন্য সঠিক তথ্যের ভীষণ প্রয়োজন। প্রতিনিয়ত আমাদের কাছে অসংখ্য তথ্য আসছে। সবগুলো তথ্য সবসময় সঠিক হয় না, কিন্তু তোমার কাজ করার জন্য অবশ্যই সঠিক তথ্যটি খুঁজে পেতে হবে। সঠিক তথ্যটি যখন আমরা খুঁজে পাব তখন আমাদের কাজ সহজ হয়ে যাবে, সঠিক হবে এবং সঠিক তথ্যটি জেনেই আমরা সেই তথ্যটি প্রচার করব, বিনিময় করব। তাহলে তথ্য বিনিময়ের পূর্বে সঠিক তথ্য জানা, তা মূল্যায়ন করা, যাচাই করা এবং তারপর আমরা যখন আদান প্রদান করব বা প্রচার করব তখন সেটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ হবে। তাহলে তথ্য বিনিময়ের গুরুত্ব যাচাইয়ের ক্ষেত্রে আমাদেরকে তথ্যের সঠিক নিরূপণ খুব প্রয়োজন। তোমরা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ, তাই না? বলো তো ছবিটি কিসের? এটি হলো একটি রেডিও। এই তো হয়েছে, চমৎকার। রেডিও। রেডিও আমাদের কি কাজে লাগে? শুনতে। হ্যাঁ, রেডিওতে আমরা শুধু শুনতে পাই। কি শুনতে পাই বলো তো? কি শুনেছ? গান শুনেছ, খবর শুনেছ, তারপর আবৃত্তি শুনেছ। রেডিওতে এখন আমাদের ক্লাসও হচ্ছে। তাহলে আমরা রেডিও থেকে প্রতিনিয়ত তথ্য পাচ্ছি। রেডিও আমাদেরকে জানিয়ে দিচ্ছে আজকের আবহাওয়া কেমন হবে। রেডিও আমাদের জানিয়ে দিচ্ছে আজকে কোথায় ট্রাফিক জ্যাম হবে, তাই না? হ্যাঁ বন্ধুরা, দেশের বাইরের সারা বিশ্বের যত গুরুত্বপূর্ণ খবর আছে সেগুলো আমরা রেডিওর মাধ্যমে শুনতে পাই, দেখতে পাই না, শুনতে পাই, তাই না? হ্যাঁ, রেডিও ছাড়াও তোমাদের হয়তো মনে পড়বে আরও কিছু মাধ্যম আছে যেগুলোর মাধ্যমে আমরা এই তথ্যগুলো পেয়ে থাকি। যেমন বলো তো আরেকটি, টেলিভিশন। এই তো চমৎকার। টেলিভিশনে আমরা শুধু শুনেই থাকি না, পাশাপাশি দেখেও থাকি, তাই না? হ্যাঁ বন্ধুরা, রেডিও কিংবা টেলিভিশনের মাধ্যমে আমরা যখন তথ্যটি পাব, সেই সঠিক তথ্য অনুযায়ী আমরা আমাদের পরবর্তী কাজের দিকে এগিয়ে যাব। যেমন তুমি শুনতে পেলে আজকে উপকূলীয় এলাকায় ঝড় বৃষ্টি হবে, জলোচ্ছ্বাস হবে। তাহলে উপকূলীয় এলাকায় আমরা যারা রয়েছি এই সময়ে আমাদেরকে নির্দেশনা অনুযায়ী সতর্ক অবস্থায় থাকতে হবে। তুমি ঢাকায় আছো, তোমার পরিবারের একটি পরিকল্পনা ছিল আজকে তুমি কক্সবাজার বেড়াতে যাবে। এখন কি তোমার কক্সবাজার যাওয়া ঠিক হবে? হবে না, কারণ আমরা সঠিক তথ্য, আবহাওয়ার তথ্য পেয়েছি যে আজকে উপকূলীয় এলাকায় জলোচ্ছ্বাস হতে পারে। তাহলে এই অবস্থায় আমাকে উপকূলীয় এলাকায় বেড়াতে যাওয়া যাবে না। সঠিক তথ্য দেখলে তো কিভাবে আমাদের উপকার করছে। আমাদের প্রতিটি কাজের জন্য সঠিক তথ্যটি খুঁজে পেতে হবে এবং সঠিক তথ্যটি আমরা প্রচার করব, বিনিময় করব। বন্ধুরা, তোমরা বোর্ডে এখন একটি ছবি দেখতে পাচ্ছ। বড়রা ছোটদের সাথে কথা বলছে। হতে পারে বাবা মা সন্তানের সাথে কথা বলছে, অথবা শিক্ষক তার ছাত্রছাত্রীর সঙ্গে কথা বলছে। ধরো আমরা এবারে স্কুলের পিকনিকটা করব সিলেটে, ডিসেম্বর মাস, খুব শীত, তাই না? হ্যাঁ, তাহলে আমাদের আগেই জানা থাকতে হবে সিলেট এলাকার এখন আবহাওয়ার অবস্থা কেমন, ওখানে আমাদের কিভাবে যেতে হবে, ওখানে গিয়ে আমরা কি কি দেখব। এই সবগুলো জানাই কিন্তু আমাদের তথ্যের উপর নির্ভর করছে। আমরা সিলেট সম্পর্কে আগেই গুরুত্বপূর্ণ এবং সুনির্দিষ্ট তথ্য জানব, তারপর আমরা আমাদের পিকনিকের আয়োজনটি শুরু করব। তাহলে বন্ধুরা, এই যে বড়রা ছোটদের কিছু বলছে অথবা ছোটরা বড়দের কাছ থেকে কিছু শুনছে, কিছু বলছে, এভাবেই আমাদের পারস্পরিক কথা বলার মাধ্যমে আমাদের তথ্য বিনিময় হয়ে থাকে। সঠিক তথ্য যাচাইয়ের জন্য আমাদেরকে সঠিক ব্যক্তি থেকে তথ্য জানতে হবে। আমার নিজস্ব দক্ষতা দিয়ে সেই তথ্যটি সঠিক কিনা সেটা আমি জেনে নিব, সেটা আমি খুঁজে বের করব। তাহলে বন্ধুরা, কোনো সিদ্ধান্ত নেয়ার পূর্বে আমরা সঠিক তথ্যের মাধ্যমে সেই সিদ্ধান্তটি গ্রহণ করব এবং সেই সঠিক তথ্যটি আমরা সঠিক মাধ্যমে বিনিময় করব। বন্ধুরা, তোমরা এখন বোর্ডে দেখতে পাচ্ছ একটি চিঠির বাক্স, কতগুলো চিঠি। তথ্য পাওয়া এবং তথ্য বিনিময়ের জন্য চিঠি অন্যতম একটি মাধ্যম। তোমার বন্ধু, তোমার বাবা মা কিংবা তোমার আত্মীয় পরিজন, পরিচিত কেউ তোমাকে চিঠি লিখছে। চিঠির মাধ্যমে তিনি তোমাকে কিছু তথ্য দিচ্ছেন, কিছু বিষয় সম্পর্কে তোমাকে জানাচ্ছেন। তুমি তাকে আরও একটি চিঠি লিখলে, তুমি যে বিষয় সম্পর্কে জেনেছো সেগুলো সম্পর্কে তোমার মতামত জানালে। এর মাধ্যমে কিন্তু এই চিঠি বিনিময়ের মাধ্যমে আমরা কিছু তথ্য পেলাম এবং কিছু তথ্য আদান প্রদান করলাম, বিনিময় হয়ে গেল। তাহলে কি পেলাম বন্ধুরা? চিঠি হলো আমাদের তথ্য বিনিময়ের আরও একটি গুরুত্বপূর্ণ মাধ্যম এবং একটি সঠিক মাধ্যম। বন্ধুরা, তোমরা এখন বোর্ডে বই দেখতে পাচ্ছ। তোমাদের স্কুলে যখন এসেছিলে তখন থেকেই আমরা প্রতি বছর বছরের প্রথম দিন তোমাদের হাতে নতুন বই তুলে দিই, তাই না বন্ধুরা? এর পাশাপাশি আমি জানি তোমাদের বাবা মায়েরা স্কুলের বিভিন্ন প্রোগ্রামে তোমরা অনেক বই উপহার পেয়েছো, তাই না বন্ধুরা? এই সবগুলো বইতেই তোমরা কি পেয়েছো? নতুন নতুন বিষয় সম্পর্কে জেনেছো। এই নতুন নতুন বিষয় সম্পর্কে জানাও হলো তথ্য সংগ্রহ করা। এবং আমি জানি যে বিষয়টা তোমাদের কাছে খুব ভালো লেগেছে সেই বিষয়টি তুমি তোমার বন্ধুকে বলেছো, তাই না? গল্প করেছো না? হ্যাঁ, আমাকেও তো বলেছো এরকম অনেক বিষয় সম্পর্কে। এটাই হলো তথ্য বিনিময়। আচ্ছা বন্ধুরা, তোমাদের কি মনে তো পড়ছে, তাই না? গত সপ্তাহে আমি তোমাদেরকে একটি ভ্রমণ কাহিনীর উপর একটি বই পড়িয়েছিলাম, তাই না? ওই বইটি পড়ে সবাই কিন্তু খুব মজা পেয়েছিলে। আমি বইটি পড়ে যখন তোমাদের শোনালাম, তোমরা সবাই আমার দিকে কিভাবে তাকিয়েছিলে। হ্যাঁ, এই তো মনে পড়েছে, তাই না? তাহলে কি হলো? ওই বইয়ে আমি অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি, তাই না? অনেক কিছু জেনেছি আর সেগুলো তোমাদেরকে বলেছি। তাহলে বই পড়ে বইয়ে যে গল্পগুলো আছে সে গল্পগুলো থেকেও কিন্তু আমরা অনেক তথ্য পাই। তাহলে বই যখন আমরা নিজে পড়ব তখন অনেক তথ্য জানব। এই বইটা যখন কাউকে পড়ে শোনাবো তখন তাকেও আমি তথ্য আদান প্রদান করব বা বিনিময় করব, তথ্য আরও জানবে সে। বইয়ের মাধ্যমে আমরা কোনো বিষয় সম্পর্কে সঠিক তথ্য, নির্ভরযোগ্য তথ্য পেতে পারি। বোর্ডে এখন তোমরা আরও একটি ছবি দেখতে পাচ্ছ। বলো তো কিসের? খবরের কাগজ বা সংবাদপত্র। সংবাদপত্র, খবরের কাগজ প্রতিদিন সকালবেলায় সারা পৃথিবীর সকল খবর নিয়ে আমাদের দরজায় চলে আসে, তাই না? হকার ভাইয়া সকালবেলা এসেই দরজায় ঠক ঠক করে আমাদের জন্য খবরের কাগজ নিয়ে এসেছে। সকালবেলা যখন আমাদের বাসায় খবরের কাগজটি এসে পৌঁছয় তখন কি হয়? তোমার দাদাভাই বলে, এই আমাকে আগে পড়তে দে। তুমি লুকিয়ে লুকিয়ে গিয়ে শিশুদের যে পাতা সেটা নিয়ে আসতে চাও, তাই না? বাবা খবরের কাগজটি দেখার জন্য খুব উদ্গ্রীব হয়ে থাকে। বলো তো কেন? কারণটা হলো খবরের কাগজ প্রতিদিনই তো নতুন নতুন খবর নিয়ে আসছে, নতুন নতুন তথ্য নিয়ে আসছে, মজার মজার সব তথ্য। তাহলে বন্ধুরা আমরা কি পাচ্ছি? তথ্য জানার জন্য খবরের কাগজ একটি নির্ভরযোগ্য মাধ্যম, তথ্য প্রচারের জন্য, তথ্য আদান প্রদানের জন্য। তাহলে চলো বোর্ডে আমাদের পরবর্তী ছবিতে কি আছে। বন্ধুরা, আমরা এখন বোর্ডে আরও একটি ছবি দেখতে পাচ্ছি। এই ছবিটি দেখে তোমাদের কি মনে পড়ছে? ঘূর্ণিঝড়। হ্যাঁ, ঠিক বলেছ, ঘূর্ণিঝড়ের কথা। ঘূর্ণিঝড়ের এই তথ্যটি আমরা কোথা থেকে পাই? আবহাওয়া অফিস থেকে। এই তো চমৎকার, তোমাদের মনে আছে। ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, বায়ুপ্রবাহ এই ধরনের প্রাকৃতিক দুর্যোগের খবরগুলো আমাদেরকে আবহাওয়া অফিস আগেই দিয়ে থাকে। আবহাওয়া অফিস এই তথ্যটি সংগ্রহ করে আমাদেরকে রেডিও, টেলিভিশন, খবরের কাগজের মাধ্যমে আমাদের কাছে পৌঁছয়। অর্থাৎ তথ্যটি আমাদের কাছে বিনিময় হয়ে চলে এলো। তখন আমরা কি করি বলতো? হ্যাঁ, সেভাবেই আমরা তখন প্রস্তুতি গ্রহণ করি। সাগর পাড়ে আমরা যারা আছি অথবা আজকে দেশের যেই অঞ্চল দিয়ে ঘূর্ণিঝড়টি প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে সেই অঞ্চলের লোকজন আবহাওয়া বার্তা অনুযায়ী সতর্কতা অবলম্বন করে। তারা এই সময়ে সতর্ক থাকে, নিরাপদ স্থানে চলে যায়। এভাবে আমাদের রাষ্ট্রীয় অনেক সম্পদ রক্ষা পাচ্ছে, আমাদের জনজীবনে নিরাপত্তা বোধ করছি আমরা।
প্রাকৃতিক দুর্যোগ থেকে এভাবে আমাদেরকে সঠিক তথ্যের মাধ্যমে নিরাপদ থাকার একটি উপায় আমরা খুঁজে পেয়েছি। অর্থাৎ কি দেখা গেল যে আবহাওয়া অফিস যেই খবরটি সংগ্রহ করেছে সেটি রেডিও টেলিভিশনের মাধ্যমে সেই তথ্যটি আমাদের কাছে বিনিময় করেছে। অর্থাৎ আমরা তথ্য পেয়েছি এবং সেই অনুযায়ী আমরা তখন নিরাপদ স্থানে আশ্রয় গ্রহণ করেছি। হ্যাঁ বন্ধুরা, তাহলে সঠিক তথ্য পাওয়া অর্থাৎ সংগ্রহ করা এবং সঠিক তথ্যটি প্রচারের মাধ্যমে আমরা আমাদের জনজীবনে নিরাপত্তা বজায় রাখতে পারি। বন্ধুরা, তোমাদের সহযোগিতা নিয়ে আমি এখন এই ছকটি পূরণ করব আর তোমরা একই সাথে তোমাদের খাতায় তুলে নিবে। বন্ধুরা চলো, কি হবে যদি এই তথ্যটি আমাদের জানা না থাকে? কোন তথ্যটি? এমন একটি তথ্য বলো তো যেই তথ্যটি আমাদের জানা না থাকলে আমরা ক্ষতিগ্রস্ত হব। প্রথমে কি হতে পারে তোমাদের মনে পড়ছে? হ্যাঁ, আবহাওয়ার খবর। এই তো চমৎকার। তাহলে আমরা নিয়ে নিচ্ছি প্রথমেই আবহাওয়া। আবহাওয়ার যদি আমরা পূর্বাভাস না পাই, পূর্ব তথ্যটি না জানি, তাহলে আমাদের কি হবে? রাষ্ট্রীয় সম্পদ ক্ষতিগ্রস্ত হবে, আমাদের ব্যক্তিগত জীবন নিরাপত্তাহীনতায় আমরা ভুগব, ক্ষতিগ্রস্ত হব, ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেড়ে যাবে। তাহলে আমরা এখানে লিখে ফেলতে পারি সবকিছু মিলিয়ে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেড়ে যাবে। ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়বে। বন্ধুরা, আবহাওয়া নিয়ে আমরা লিখে ফেললাম, যদি এটার পূর্বাভাস আমরা না পাই ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়বে। এমন আরেকটি খবর বের করো তো, আরেকটি তথ্য যেটা আমাদের আগে জানতে হবে, নয়তো আমরা মিস করে ফেলবো। খেলাধুলা, এই তো চমৎকার হয়েছে। খেলাধুলা আমি লিখে ফেলছি, খেলাধুলা। আমি জানি তোমরাও তোমাদের খাতায় এই ছকটি তুলে নিচ্ছ, আমাকে সহযোগিতা করছো। খেলাধুলা, খেলাধুলার এই খবরটি যদি আমরা আগে তথ্য না পেতাম তবে কি হতো? খেলাটা দেখতে পারতাম না। হ্যাঁ, খেলাটি টেলিভিশনে দেখতে পারতাম না অথবা রেডিওতে শুনতে পারতাম না। আচ্ছা, দেখতে বা শুনতে পারবো না।
আচ্ছা বন্ধুরা, তারপর তোমরা কোন তথ্যটি আমরা পূর্বে জানলে আমাদের ক্ষতি হয়ে যাবে জানা না থাকলে, এমন একটি তথ্য বলো তো? যে কোনো প্রাকৃতিক দুর্যোগ। এই তো চমৎকার, প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগের তথ্যটি যদি আমরা আগে না জানি তবে কি হবে বলতো? জনজীবন ক্ষতিগ্রস্ত হবে। হ্যাঁ, জনজীবন ক্ষতিগ্রস্ত হবে। তো চমৎকার, ক্ষতিগ্রস্ত হবে। আর তারপর তোমরা আরো একটি কি তথ্য নিতে চাচ্ছ? পরীক্ষার সময়সূচি। এই তো চমৎকার, তোমরা এখন ছাত্রছাত্রী, পরীক্ষার সময়সূচিটি যদি তুমি সঠিকভাবে পূর্বে না জানো তবে কি হবে? তুমি সঠিক সময়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। পরীক্ষার সঠিক সময়সূচি তুমি জানবে না, এতে তোমার পরীক্ষা খারাপ হবে, ফলাফল খারাপ হবে। তাহলে পরীক্ষার সময়সূচি আমাদেরকে আগেই জানতে হবে এবং সেই অনুযায়ী আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। পরীক্ষার সময়সূচি চমৎকার একটি বিষয়। সময়সূচি, পরীক্ষার সময়সূচি যদি আগে জানতে না পারি তবে কি হচ্ছে? সঠিক সময়ে পরীক্ষায় অংশগ্রহণ করা যাচ্ছে না। সঠিক সময়ে পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না, যাবে না। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই এরই মাঝে তোমাদের খাতায় তুলে নিয়েছো। তোমাদের অনেক ধন্যবাদ, তোমাদের সহযোগিতা নিয়ে আমি এই ছকটি পূরণ করতে পেরেছি। বন্ধুরা, আজকের পাঠে আমরা কি জানতে পারলাম? সঠিক তথ্য সংগ্রহ এবং সঠিক তথ্য বিনিময়। সঠিক তথ্যটি জানলেই আমরা সঠিক তথ্যটি বিনিময় করতে পারব। এই প্রক্রিয়ায়, অর্থাৎ তথ্য সংগ্রহ এবং তথ্য বিনিময়, এই প্রক্রিয়ায় আমরা কিছু উপকরণ পেয়েছি, যেমন চিঠি, টেলিভিশন, রেডিও, ইন্টারনেট, ICT। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সহযোগিতা নিয়ে ছকটি পূরণ করে ফেললাম। এর মধ্যে নিশ্চয়ই তোমরা খাতায় ছকটি তুলে নিয়েছো। হ্যাঁ বন্ধুরা, তবে তোমাদের এখন 2 মিনিট সময় দিলাম। এই সময়ের মধ্যে তোমরা তথ্য বিনিময়ের গুরুত্ব 68 এবং 69 পৃষ্ঠাটি পড়ে ফেলো।
তোমাদের অনেক ধন্যবাদ। তোমরা নিশ্চয়ই এরই মাঝে সারসংক্ষেপ অংশটি পড়ে ফেলেছ। আচ্ছা বন্ধুরা, বলো তো তথ্য কি? অর্থাৎ তথ্য বলতে আমরা কি বুঝি? হ্যাঁ, তথ্য হলো কোনো কিছু সম্পর্কে খবর, সংবাদ, হ্যাঁ মানে কোনো কিছু সম্পর্কে জানা, ওইটাই হলো তথ্য। আচ্ছা বন্ধুরা, তথ্য সংগ্রহের এবং তথ্য প্রচারের সময় আমাদের কি বিষয় খেয়াল রাখতে হবে? যেই তথ্যটি আমরা সংগ্রহ করছি সেটি যেন সঠিক হয়, নির্ভরযোগ্য হয়, এবং তখন আমরা এই সঠিক নির্ভরযোগ্য তথ্যটি প্রচার করব, আদান প্রদান করব। আচ্ছা, তথ্য বিনিময়ের কিছু মাধ্যম বলো তো। তথ্য বিনিময়ের কিছু মাধ্যম হলো যেমন রেডিও, টেলিভিশন, কারো মাধ্যমে, অর্থাৎ কোনো ব্যক্তির মাধ্যমে আমরা ছবি দেখেছি, বড়দের মাধ্যমে, তোমার বন্ধুর মাধ্যমে। আচ্ছা, বন্ধু বড়রা সেটাও কিন্তু একটা মাধ্যম, অর্থাৎ মানুষ। আর তারপর কি রয়েছে? আইসিটি। হ্যাঁ, আইসিটি তো রয়েছেই। বন্ধুরা, চলো তাহলে এবার আমাদের বাড়ির কাজটি বুঝে নিই। আমাদের আজকের বাড়ির কাজে আমি তোমাদের জন্য দুটি প্রশ্ন রেখেছি।
এক, তথ্য বিনিময় কেন গুরুত্বপূর্ণ? তথ্য বিনিময় কেন গুরুত্বপূর্ণ, এটি তোমাদের জন্য প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন থাকছে, আমরা কিভাবে তথ্য বিনিময় করতে পারি? এই দুটি প্রশ্নের উত্তর তোমরা বাসায় বড়দের সহযোগিতা নিয়ে প্রস্তুত করবে। সেই সাথে স্কুল যখন খুলবে সেই বাড়ির কাজের খাতাটি তোমার বিজ্ঞান শিক্ষককে নিয়ে দেখাবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আজকের পাঠটি খুব ভালোভাবে গ্রহণ করেছো এবং বাড়ির কাজটি খুব সহজভাবে প্রস্তুত করতে পারবে। সম্মানিত অভিভাবকবৃন্দ, পুরো সময়টা জুড়েই শিশুরা এখন আপনাদের কাছে। তাদের প্রতিদিনকার স্বাস্থ্যবিধি পালনের সাথে সাথে তাদের প্রতিদিনকার পড়া লেখা এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। পাশে বসে তার বাড়ির কাজটি সম্পন্ন করতে সহযোগিতা করবেন। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তোমাদের সঙ্গে পরবর্তী পাঠে আবার দেখা হবে। সে পর্যন্ত তোমরা স্বাস্থ্যবিধি মেনে বাসায় থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, পুষ্টিকর খাবার খাবে। সে পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।